আবাস যোজনার বাড়ির ভেতরে ছাদের অংশ ভেঙে পড়ল অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও বাড়ির সদস্যরা বোলপুর পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডে আবাস যোজনার বাড়ি পৌরসভা তৈরি করে দেওয়া ঘরের ভিতর ছাদের অংশ ভেঙে পড়ল হুড়মুড়িয়ে অল্পের জন্য রক্ষা পেল সদ্যজাত শিশু ও তার মা পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে কিছুক্ষণ আগে বাচ্চাটি শুয়েছিল বিছানার উপরে কিন্তু যে কারণেই হোক বাচ্চাটিকে নিয়ে তার মা বাড়ির বাইরে যান এবং তারপরেই নাকি ঘরের ভিতরে ছাদের অংশ ভেঙে পড়ে কথায় আছে রাখে হরি মারে কে পরিবারের সদস্য জানাচ্ছেন অল্পের জন্য শিশুর প্রাণ ফিরে পেলেন না হলে কি অবস্থা হতো কে জানে এখন প্রশ্ন হচ্ছে আবাস যোজনার বাড়ি পৌরসভার করে দেওয়া এই বাড়ি মাত্র তিন বছর হয়েছে তার মধ্যে বাড়ির ভেতরে ছাদের অংশ কিভাবে ভেঙে পড়লো এখন বাড়ি তৈরি নিয়ে তাহলে একটা প্রশ্ন থেকেই যায়